আজ মঙ্গলবার ছাব্বিশে কার্তিক দু হাজার চব্বিশ সালের বারোই নভেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে দেবোত্থানী একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ ভগবান শ্রীবিষ্ণু সুদীর্ঘ চার মাস পর দেবশয়নী একাদশীর পর আজই তিনি নিদ্রা থেকে জাগরণ করবেন, অর্থাৎ তিনি আজ জাগ্রত হতে চলেছেন। এজন্য ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আর যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। একাদশীর এই মহান ব্রত আপনারা পালন করুন, রাত্রি জাগরণ করুন, বিষ্ণু সহস্র নাম জপ করুন, কোনো কিছু না পারলেও নিরামিষ খাদ্য খাবার খান, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে এবং একাদশীর ব্রত কথা শ্রবণ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ, কেশর বা ইয়েলো শেডের যে কোনো কালার অথবা অরেঞ্জ, স্যাফরন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় কাটান। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, তাদের সাথে যত সময় অতিবাহিত করবেন মানসিক প্রফুল্লতা অর্জন করবেন। নিষ্প্রাণ এবং কর্মব্যস্ত একটি দিনকে বিদায় জানাতে এর সুন্দর ডিনারের পরিকল্পনা কিন্তু আপনারা করতেই পারেন। ব্যয়বহুল দিন, খরচ কিন্তু বাড়বে, আর আমোদ প্রমোদ বিনোদনের জন্য অতিরিক্ত খরচ কিন্তু বৃদ্ধি পেতেই পারে। মানি ম্যানেজমেন্ট সম্পর্কে খেয়াল রাখুন, নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। চাকরিজীবীরা কিন্তু আপনার কাজের প্রশংসার পাত্রপাত্রী আপনারা হবেন। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কাজে গতিও আসবে। বিজনেসম্যানেরও আর্থিক মুনাফা আপনারা অর্জন করতেই পারেন। তবে ওই ভ্রমণ, বিনোদন, সামাজিকতা এগুলি আজ আপনাদের কার্যসূচি বা রস্টারে কিন্তু থাকতে চলেছে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্বও পালন করতে চলেছেন।